এটাতে নামাবো। আসসালামু আলাইকুম। আজকে পাঁচই অগ্রহায়ণ, বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কাছ থেকে যারা পট নিতে চাইছিলেন, তা তাদের উদ্দেশ্যেই বলতেছি, আমার যে এইটুকু ক্ষতি করছেন তো এর জন্য আমি দায়ী। কারণ আপনাদের কাছ থেকে এমনিতেই কথা নিয়ে কোনো বায়না বায়না না নিয়েও আমি পান গাছ রেখে দিছি, এটার জন্য আমি ব্যাপক ক্ষতি হয়েছি। তো যাই হোক, আপনারা এই ধরনের কাজ আর কারোর সাথে করবেন না। আর আমিও আর আপনাদের জন্য এইভাবে গাছ রাখবো না বায়না না নেওয়া পর্যন্ত। আমি দেখাবো এই যে আমার পানগুলো। অনেক ভাই আমার সাথে এইভাবে এই ধরনের কাজ করছে। এই যে এই গাছটাতে দেখছেন নিচ থেকে পান উপর পর্যন্ত রেখে দিছি, আর এই সাইডে কিন্তু আমি ওই যে ওখানেও একটা রেখে দিছি। এইরকম মাঝে মধ্যে আমি অনেক গাছ রেখে দিছি যারা কাটিং নিতে চাইছিলেন, তো ওনারা বলতেছে এখন আর নেবে না। তা আমি তো আগেই বলছিলাম যে আমি পান ভাঙবো, তো এই কারণে আমি মাঝে মধ্যে অনেক গাছ রেখে দিছি। এই যে নিচ থেকে উপর পর্যন্ত পান রেখে দিছি। আর দেখুন এগুলোতে কিন্তু এখানেও রেখে দিছি। এই ধরনের এইভাবে মাঝে মাঝে অনেক গাছ রেখে দিছি। আর এই এইভাবে তাজকো করছি, এক দেড় হাত করে পান রেখে দিয়ে আর নিচের পানগুলো ভেঙে ফেলছি। আর যেগুলো গোড় নিচ থেকে আমি পান রেখে দিছি ওটা কাটিং দেওয়ার জন্য, তো তারা বলছিল যে পান রেখে দেন কাটিং দেওয়ার জন্য, তা আমি ওইভাবে রেখে দিছি। তো এটা কিন্তু আমার কাছে খুব খারাপ লাগলো বিষয়টা। যাই হোক, আমি আর আপনাদের জন্য এইভাবে রাখবো না। আপনারা পারলে সরজমিনে এসে পানের গাছ দেখে কাটিং নিতে পারে নিতে পারবেন, আর আমি এইভাবে দেব না। আগেও কিন্তু বিক্রি করছি, তারা সরজমিনে আসেই কাটিং দেখে কাটিং নিয়ে চলে গেছে। দেখুন এই গাছটাতে পান ভাঙছি, শুধু পাঁচ ছয়টা পান রেখে দিয়ে, আর ওই সাইডে দেখুন নিচ থেকে পান রেখে দিছি কাটিং দেওয়ার জন্য। এই যে এখানেও রেখে দিছি, ওই যে সামনেও দেখা যাচ্ছে রেখে দিছি, এই পাশে বাম পাশে রেখে দিছি। ঠিক আছে, ভালো থাকবেন, আর এইভাবে আমাকে হয়রানি করবেন না। খোদা হাফেজ।